হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। স্কুল গ্যাং নাটক সিজন থ্রির কাজ অলরেডি শুরু হয়ে গেছে এবং সেটা কবে রিলিজ হবে সবকিছু জানিয়ে দিয়েছেন প্রাঙ্গণ টিমের চেয়ারম্যান আর্থিক সজীব। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে চাইলে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে মিডিয়াতে শোনা যাচ্ছে স্কুল গ্যাং নাটক সিজন থ্রি আসতে আর কিছুদিন বাকি। তবে এবার কল্পনা নয়, বাস্তবে মিরাজ এবং আরোহী মিম একসাথে জুটি বেঁধে কাজ করবে এই নাটকে এবং এই কথাবার্তায় কিন্তু পেয়েছি আমরা প্রাঙ্কিং টিমের চেয়ারম্যানের কাছ থেকে। সাম্প্রতিক কিছু আগে প্রাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সজীব নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকটি ফটো পোস্ট করেন এবং ক্যাপশনে লিখেছেন, কোন স্কুল কলেজে ছেলে ও মেয়েদের স্কুল ইউনিফর্ম এমন, আমাকে দ্রুত জানান ও স্কুলের লোকেশন ছবি আমাকে দিবেন, ধন্যবাদ। তাহলে বুঝতে তো পারছেন আমাদেরকে একটু একটু করে বোঝানোর চেষ্টা করেছেন আর্থিক সজীব। আশা করা যাচ্ছে সামনে হয়তো বা ভালো কিছু আসতে চলেছে। তো দর্শক, আপনি দেখার জন্য রেডি তো? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।